দেখতেও দোকানের মতো, খেতেও দোকানের মতো। এই দেখুন। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে চাল কুমড়োর মুরব্বা। তো প্রথমেই আমি চাল কুমড়োটা পেড়ে নিব। চাল কুমড়োটা পেড়ে নিয়ে চলে এসেছি। আর এই চাল কুমড়োটা রান্নাঘরে কাটলে জলের নোংরা হয়ে যাবে, তাই আমি রান্নাঘরের বাইরে করছি। তো এই চাল কুমড়োর মোরব্বার জন্য চাল কুমড়োটা অবশ্যই পাকা লাগবে। তো আমি অর্ধেকটা কুমড়ো নিব, পুরোটা লাগবে না আমার। তো কুমড়োটা আমি প্রথমে কেটে নিই। আর কুমড়োর বীজগুলো হলুদ হয়ে যাবে পাকা হলে। এই দেখুন হলুদ বীজগুলো। কুমড়োর খোসাগুলো একটু বেশি করে ছিলে ফেলে দিতে হবে। আর এই দেখুন এইরকম সাদা করতে হবে, এরকম সাদা করতে হবে, সবুজ রাখা যাবে না। আর এই বীজের অংশটাও ফেলে দিতে হবে, এই নরম অংশটাও বাদ দিয়ে দিতে হবে। এই শক্ত অংশটা নিব। এইভাবে আমি বাকি কুমড়োটাও কেটে নিব। সব কুমড়োর খোসা আমি ছাড়িয়ে নিলাম। কুমড়োগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে এরকম ভাবে কেটে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো করে নিব। আর যত ভালো ফুটো করে নেওয়া হবে তত শিরাটাও ভালো ঢুকবে মুরব্বার মধ্যে, আর মুরব্বাটা খেতেও ভালো হবে। তো আমি লাইন বাই লাইন ভালো করে ফুটো করে নিব, তাহলে সব জায়গায় ফুটো হবে। আর একটু সময় ধরে ভালো করে ফুটো করে নিতে হবে। কুমড়োর এক পিঠ আমি ফুটো করে নিলাম, এবার ওপর পিঠ ফুটো করে নিব। আবারও আমি বলছি, কুমড়োটা ভালো করে ফুটো করে নিতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। আর চুনের জলটাও ভালোভাবে ঢুকবে না, সেই জন্য সাদাও হবে না মুরব্বা। তো একটু ধৈর্য ধরে ভালো করে কুমড়োটাকে ফুটো করে নিতে হবে। এই দেখুন কুমড়োটায় চাপ দিলেই চাপ দিলেই জল বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে কুমড়োটা ভালোভাবে খোঁচানো হয়ে গেছে। আর এই দেখুন ফুটো ফুটোগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। আমি এইভাবে সবগুলোকে ফুটো করে নিব। চারি সাইড ভালো করে ফুটো করে নিয়েছি।
সবগুলো কুমড়ো আমি ভালো করে ফুটো করে নিয়েছি আর অনেকটা নরম হয়ে গেছে। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। এখানে আমি এক কিলো চাল কুমড়ো নিয়েছি, যেটা ভালো করে ফুটো করে নিয়েছি। দু লিটার জল নিয়েছি। এই দু লিটার জলে এক চামচ চুন দিয়ে দিব। আর এই চুনটা খাওয়ার চুন, পানের সঙ্গে খায়। চুনটাকে ভালো করে জলের সঙ্গে গুলে নেব। আর এই চুনটা গোলার পর এই চুন গোলা জলে কুমড়োগুলোকে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। তো দশ থেকে বারো ঘন্টা এইভাবে আমি রেখে দিব। তারপরে দশ থেকে বারো ঘন্টা পর আপনাদেরকে পরের ধাপগুলো দেখাবো। পরের ধাপগুলো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কালকে বিকেলবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম কুমড়োগুলো, সারা রাত্রির ভিজেছে। এখন সকাল সকাল চলে এসেছি, এরকম হয়েছে, অনেকটা শক্ত হয়ে গেছে। খোঁচানোর পর নরম হয়ে গেছিল, চুন জলে ভিজিয়ে রেখে আবার শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব, এর মধ্যে যাতে চুন না থাকে। ছয় থেকে সাতবার ভালো করে ধুয়ে নিব। এবার দিয়ে সাতবার হবে ধোয়া আমার। তো জলটা দেখুন খুব পরিষ্কার বেরোচ্ছে, তার মানে পরিষ্কার হয়ে গেছে, আর ধুতে হবে না। চাল কুমড়োগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। চাল কুমড়োগুলো কেটে নেওয়ার পর এবার আমি উনুন ধরিয়ে দেব। দশ মিনিট মতো কুমড়োগুলো সেদ্ধ করে নেব। জলে এক চামচ মতো ফিটকিরি দিয়ে দিব। ফিটকিরিটা দিলে মোরব্বার কালারটা ভালো হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। জলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। কুমড়োগুলো দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে জল ঝরিয়ে নিব। জলটা ঝরিয়ে নিয়েছি, উনুনে আর জাল দিচ্ছি না। এবার এই কড়াইয়ে এই গরম কুমড়োগুলো আমি ঢেলে দিব। কুমড়ো চার ভাগে তিন ভাগ চিনি দিব, অর্থাৎ এক কেজি কুমড়োতে সাতশো মতো চিনি দিব।
এবার ঢাকা দিয়ে রেখে দিব। যেহেতু কুমড়োটা গরম তাই আপনা আপনি চিনিটা গলে যাবে, তাই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব এইভাবেই। চিনি গলে জল হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে দিব। চার পাঁচটা ছোট এলাচ নিয়েছি, দিয়ে দিব মুরব্বার মধ্যে। আর হালকা আছে, এবার কিছুক্ষণ জাল করে নিব। ছোট এলাচের গুঁড়ো দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে কেওড়া জল বা গোলাপ জলও দিতে পারেন। হালকা আছে জাল করতে হবে, আর এইভাবে নাড়তে হবে। বেশি জোরে জাল করলে শিরাটা ভালোভাবে মোরব্বার মধ্যে ঢুকবে না, তাই হালকা আছে একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট হালকা আছে জাল করে নিয়েছি, শিরাটা অনেক কমে গেছে। এবার আমি তুলে নিব। আর বাড়তি শিরাটা ঝরে যাবে, তাই আমি এই ঝর্ণা বাটিতে তুলব। মুরব্বা থেকে বাড়তি শিরা ঝরে গেছে। এবার আমি এই থালাটায় ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর রোদে দিব। তো রোদে শুকানোর পর আপনাদেরকে ফাইনাল দেখাবো মুরব্বাটা কেমন হবে। তো মুরব্বাটা আমি একদিন রোদে দিব ভেবেছিলাম, কিন্তু দুদিন রোদ লেগেছে, রোদ ভালো হয়নি, সেই কারণে দুদিন লেগেছে। আপনারা একদিন রোদ দিবেন যদি রোদ বেশি ভালো হয়। আর কতটা শক্ত হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন ভেতরটা কত সুন্দর নরম, হাত দিয়ে চাপ দিলেই জমে যাচ্ছে। মানে ভিতরটা খুব সুন্দর নরম হয়েছে আর উপরটা শক্ত হয়েছে, একদম দোকানের মোরব্বার মতো। দেখতেও যেমন দোকানের মোরব্বার মতো হয়েছে, স্বাদটাও আশা করছি দোকানের মতোই হবে। খুব সুন্দর হয়েছে, একদম ভেতর পর্যন্ত শিরাটা ঢুকেছে, আর ভেতরটা নরম, উপরটা হালকা শক্ত, একদম দোকানের মতোই, যেমনটা ভেবেছিলাম তেমনটাই হয়েছে। দেখতেও দোকানের মতো, খেতেও দোকানের মতো। তো আমার মতো করে এইভাবে মোরব্বা করবেন। আর এই মোরব্বাটা এক বছর থেকে যাবে, কিচ্ছু হবে না, এক বছর কৌটোতে রেখে আপনারা খেতে পারেন। আর এটা খুব সহজেই বানানো যায়, আপনারা দেখলেন পুরো ভিডিওতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।